ওই আও, নুডলস খাওয়াইয়া বই রইছো তো বিছনাত। আর আমার ভাইপুত আইছে, বাক্কা কতদিন আইছে, খাইলা খেয়ে এক জোড়া নুডলস। তার খাইলে।
আও, বই
আও, আও, সব আও।
বই।
বোতল লইয়া চক্কর দিয়া।
ওই।
পানি ডালো তো, ফ্রিজর পানি ডালো।
চাচা ধরো, আমি দেই রে বা।
না, তানে কম, কম, কম। তান করতে পারো।
ওই নে।
রে বাবা, আমি ইতা খাই না,
ও গ্যাস আমার আছে।
আচ্ছা, লও, আমি
ইগু নেও তুমি, ওগুন। ওগুন নেও, ওগুন।
মমিতা লও।
মমিতা লও।
লও।
বেচারি।
তুমি নাও গিয়ে ওগু।
আচ্ছা, আমি খাইমু নে।
না।
সস আনলা না?
মমিতা লো না।
সস আছে।
এরে সস আনো।
সস আনো।
না, সস শেষ হয়ে গেছে।
আছে।
ও,
আমি আগে কইছি বলে, যেটা
দুধটা আছে বে।
এটা তো আনি বালিশের তলে।
ও।
সস আমরা বড় প্যাকেট আনি সব সময়।
ডেইলি আমরা এটা খাই।
আমরা হাঞ্জাবালা কোন নাস্তা একটা থাকে, আর সবাই জানো দর্শক হয়।
আগামী পর্ব রইল দর্শক করে আমরা গ্রিলর একটা পার্টি করবি।
হয়।
সবরে লইয়া আমরা একটা ছোট মোটো একটা না, তো দাঁড়িয়ে আমরা খাইলে, তাই খাইলে একটা আর আমরা খাইলে।
না খাই।
হয়, হয়। মমিতা ডুমরে।
আপনি বাবা গ্যাস বাড়ি যায় করি সস ফস তারা।
তুমি খাইলে ওরা তখন বকন।
না, চাচা খাইলে সারাটাও খাইলাম।
ইটা নিয়ে আনলেও তাই বড়টা আগে নেই, আইজ আমি বড়টা আগে নেই।
না, ঠিক আছে। তাইন তো সব করে খাইন, তানরে দিলেই হয়।
আব্বা সেদিন মাইর করিয়া খাইলিছইন নি আম্মার কাছ থেকে।
খাও, সোনা পেট ভরিয়া খাও।
চাচা, ওটাও খাও। তাইন আগেও আমরা যে সময় হুরু আছলাম, দেখতাম ওটা পেটিস খাইতা, আমরারও খাওয়াইতা, দোকান দেখানো পাই। সময় আমরা হুরু আছলাম।
আমি পেটিস খাই আর ড্রাই কেক।
কেউরর বাড়িত যদি যাই, আমার আত্মীয় স্বজনে দেখো আমার ভিডিওটা, তেও তার নিয়ে আমারে চা খাওয়াই।
আগো, মানষর বাড়ি যাইতা যাইতা আর ওটা খাইতা, যাইতে কিতা লইয়া যাইবা?
বিস্কুট নিমু, আমি খালি হাতে যাই না কেউরর বাড়ি।
ও, আগে খাওয়ানির গেছিন মানষে আগে রেডি করিয়া রাখিতা।
আমারে ওটা খাওয়াইও, কুটুম কাছে বাড়ি গেলে। তোর বাড়ি গেলে বিশেষ করে ওটা খাওয়াইও।
আচ্ছা ভাই, তোমার হউর বাড়ি গেলে কিতা খাও? কিতা খাওয়াইন তারা?
না, আমার হরিয়ে বালা বালা খাওয়াইন, পিঠা যাওয়ার আগে পিঠা চিরা বানাই।
আচ্ছা, এখন আমরা বুঝতাম কিলা, এখন দিন দাওয়াত করিয়া নিয়া হউর বাড়ি খাওয়াইলা।
আমিও ঈদ উপলক্ষে তোমার তানরে না, না, ভাই।
বিয়াও খাওয়াইছো না
ঈদ উপলক্ষে তোমার তানরে একদিন আমি দাওয়াত করি নিয়া, একটা বিয়া উয়ার খানি কথা মিলাইয়া তোমার তানরে জানা খাওয়াইলি, মত তো জীবন আনি।
আচ্ছা, তে আর যাও। হ্যাঁ। আপনারা সবাই জিও করিয়া রাখবা।
মিষ্টি না নেওয়া লাগবো তাই।
সাক্ষী দর্শক অকল আমার আচ্ছা, হি কোনো খালি হাতে যাইব কিনি না, শর্মার কুটুম বাড়ি, হ্যাঁ।
মিষ্টি আমার বইনে নিব, মিষ্টি
আত ভরিয়া লইয়া যাইব, যেটা লইয়া যায়।
না, দর্শক অকল,
তারা সাক্ষী।
আইজ আমি আমার মৌমিতার বাড়িত চা খাইরাম বিগত এক ঘন্টা আগে আমরা আরো কিছু নাস্তা করছি। আগামীতে আরো নাস্তা, সুন্দর সুন্দর নাস্তা করার তৌফিক যেন আমরার হকলর থাকে। আর আপনারাও বালা বালা কমেন্ট করার লাগি আশা এবং নিবেদন রইল। আমার চাচা বাউল আব্দুল খালিক চাচা, তান বাড়ির কান্দাত আমার বাড়ি এবং আমার বাড়ির কান্দাত তান বাড়ি, একই গ্রাম, একই জায়গা। কিন্তু আশা করি আপনারা কমেন্টগুলা বিশেষভাবে অনুরোধ রইল যে বালা কমেন্টগুলা করা লাগে। খারাপ করলে তো এগু আমরা কিছু করার নাই, তবে করতা পারবা আপনারা, এগু আপনারার লাগি রইব আগামীতে।